chapainawabganj এর শিবগঞ্জ উপজেলায় উপজেলা প্রশাসনের আয়োজনে বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও ভেটেরিনারি ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। সোমবার পঁচিশ আগস্ট সকাল থেকে বিকেল পর্যন্ত উপজেলার চরপাকা এলাকায় এই ক্যাম্পে স্থানীয় মানুষের মাঝে স্বাস্থ্যসেবা প্রদান করা হয়। ক্যাম্পে সাধারণ রোগীদের জন্য চিকিৎসা পরামর্শ, বিনামূল্যে ওষুধ বিতরণ এবং গবাদি পশুর চিকিৎসা সেবা দেওয়া হয়। পাশাপাশি এলাকার দুস্থ ও অসহায় মানুষের মাঝে মানবিক সহায়তার অংশ হিসেবে সাতশো পরিবারের মধ্যে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া হয়। এ সময় শিবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আজহার আলী, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান সহ উপজেলা প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা, জনপ্রতিনিধি উপস্থিত ছিলেন। উপস্থিত বক্তারা এ উদ্যোগের জন্য উপজেলা প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং ভবিষ্যতেও এমন কার্যক্রম অব্যাহত রাখার আহ্বান জানান। মারুফ হাসান বিশাল, Uttara Protidin.